বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ইস্যুতে মাত্র ৪০০ গজের ব্যবধানে দুটি বড় সমাবেশ করেছে যুক্তরাজ্য আওয়ামী লীগ ও যুক্তরাজ্য বিএনপি। উভয় সমাবেশে পরস্পর বিরোধী বক্তব্য ও টান টান উত্তেজনা থাকলেও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। যুক্তরাজ্য আওয়ামী লীগ বলছে, তারেক রহমানের নির্দেশে দেশকে অস্থিতিশীল করেছে রাজাকারের দল। আর বিএনপি নেতারা বলছেন, ছাত্র হত্যার দায়ে এই সরকার ক্ষমতায় থাকার অধিকার হারিয়েছে। জানাচ্ছেন বিস্তারিত জাকির হোসেন।
দেশবিরোধী ষড়যন্ত্র ও নৈরাজ্যের প্রতিবাদে সোমবার দুপুর 1টায় ব্রিটিশ পার্লামেন্ট ভবনের সামনে সমাবেশ করে যুক্তরাজ্য আওয়ামী লীগ। এতে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন।
যে সন্ত্রাস হয়েছে, যে ধ্বংসলীলা হয়েছে, সেই ধ্বংসলীলা যে সমস্ত পাপিষ্ঠরা করেছে, তারা বিদেশি এজেন্ট, পাকিস্তানের এজেন্ট, রাজাকার আলবদরদের এজেন্ট, ধর্ম ব্যবসায়ী শয়তানরা এটা করেছে। এইটা বিশ্ববাসীকে জানানোর জন্য, ব্রিটিশ পার্লামেন্টের মেম্বারদের মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য যে এদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব তাদেরও আছে, কারণ তারা এই দেশের সৃষ্টিতে আমাদের সবসময় সহযোগিতা করেছে। তাদেরকে সেই কথাটা বলার জন্য এখানে এসেছি।
সমাবেশ থেকে ষড়যন্ত্রকারীদের রুখে দেওয়ার আহ্বান জানান নেতারা।
মাননীয় প্রধানমন্ত্রী কোটা সংস্কার আন্দোলনের পক্ষে 18 সালে কোটা সংস্কার বাতিল করেছেন, পরবর্তীতে তাদের সকল দাবির সাথে একমত, বাংলাদেশ সরকার একমত। তাহলে এই হত্যাযজ্ঞ কেন? একটাই কারণ, এখানে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি, জামাত, যারা ৭১-এর মুক্তিযুদ্ধকে মেনে নেয়নি, যারা ৭৫ বঙ্গবন্ধুকে হত্যা করেছে, যারা ২১শে আগস্ট গ্রেনেড হামলার হত্যাকারী, তারা একযুগ হয়ে বাংলাদেশ যে বিশ্বের রোল মডেল, সেই রোল মডেলকে তারা পর্যদস্ত করতে চায়। বাংলাদেশ যে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এগিয়ে যাচ্ছে, উন্নয়নশীল বাংলাদেশ, একটি আধুনিক সমৃদ্ধ উন্নত।
এদিকে একই সময়ে ব্রিটিশ প্রধানমন্ত্রীর অফিসের বাইরে সমাবেশ করে যুক্তরাজ্য বিএনপি। এতে হাজারো নেতাকর্মী অংশ নেয়।
আমাদের একটা ডিমান্ড সিম্পল, যে আমরা বাংলাদেশে এই গত 8 উইকসে হাজার হাজার স্টুডেন্টরা জীবন দিয়েছে। বাংলাদেশে গণতন্ত্রের জন্য মানুষের জীবন দিচ্ছে। বাংলাদেশে হিউম্যান রাইটস নাই। বাংলাদেশ ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছে হাসিনা। আমরা এইটার হাসিনার পতন চাই। এক দফা আন্দোলনের জন্য আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান উনি ঘোষণা দিয়েছেন। আমরা যত সময় পর্যন্ত হাসিনার পতন না হবে, আমরা ততদিন পর্যন্ত আমরা রাস্তায় থাকব।
সমাবেশ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করে বিএনপির নেতারা।
সাধারণ ছাত্রছাত্রীরা তাদের ভাইয়ের রক্তে বৃথা যেতে দেবে না। তারা ঠিকই আন্দোলনে আছে, শেষ পর্যন্ত থাকবে। তাদের আন্দোলন এখন বাংলাদেশে একটি মাত্র আন্দোলন, সে আন্দোলন সেই মাফিয়া খুনি হাসিনার পদত্যাগের আগ পর্যন্ত বাংলাদেশ সহ বহির্বিশ্বের প্রত্যেকটি বাংলাদেশি এই আন্দোলন চালিয়ে যাবে।
সিং। উভয় সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি ঘটলেও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। Zakir Hossain, TV One News, London.